সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে কিন্তু রাজবাড়ী জেলার অন্তর্গত আলিপুর ইউনিয়ন আলাদিপুর গ্রামের মোহাম্মদ রিফাত শেখের ফুলকপির জমিতে এসে আমরা মাঠ পর্যায়ে ফুলকপির ফলাফল দেখতে পাচ্ছি। আপনারা দর্শক দেখতে পাচ্ছেন, বাহ কি চমৎকার ফলন হয়েছে ফুলকপির। ইতিমধ্যে কিন্তু জমির ফুলকপি প্রায় শেষের দিকে, ওদিকে দেখতে পাচ্ছেন আপনারা ফুলকপি আগের তুলনায় বাজারের দাম অনেকটা বেশি বেশি হওয়ার কারণে রিফাত একবারে সবগুলো ফুলকপি কেটে নিচ্ছে। আগামীকাল সকালবেলা বিভিন্ন বাজারে সে বিক্রয় করবে। তো আমরা এখন সরাসরি রিফাত সাহেবের নিজ মুখে শুনতে চাচ্ছি তারা এখন বাজার দাম কেমন পাচ্ছে এবং তাদের মনোবাসনা কেমন, ফুলকপি চাষ করে সে কতটুকু সন্তুষ্ট।
ফলন আমরা ভালো পাইছি।
আচ্ছা রিফাত সাহেব, ঘটনা হচ্ছে আজকে তোমার ফুলকপির জমিনে আমরা সরাসরি চলে আসছি, তোমার ফুলকপি হারভেস্ট করা দেখতেছি। তো এখানে কি জাতের ফুলকপি আবাদ করা ছিল?
এখানে হলো সিনজেন্টা কোম্পানির এলিট।
সিনজেন্টা কোম্পানির এলিট, শুধু একটা ভ্যারাইটি ছিল তাই না?
হ্যাঁ,
আচ্ছা, কতটুক জমিতে ফুলকপি করা ছিল?
এক বিঘা।
এক বিঘা জমিতে চারা ছিল কি পরিমাণ?
চারা ছিল চার হাজার।
চার হাজার চারা। তো এখন পর্যন্ত কি পরিমাণ টাকা বেশি মানে বেচা কেনা হয়েছে এখানে?
এ পর্যন্ত আট নয় হাজার টাকা বেচা কিনা হয়েছে।
তো আরো কত টাকা বেচার আশা আছে?
আশা আছে আরো আরো আট নয় হাজার টাকা বেচার সম্ভাবনা আছে।
তো যাই হোক, এই ফুলকপি মোটামুটি সাইজ আসলে কতটুক পরিমাণ ওয়েট হয়েছে?
এক কেজি প্লাস।
এক কেজি প্লাস, তাই না? তার মানে একটা ফুলকপি এখন বর্তমান বাজার দাম মানে কেমন?
আড়তে যাচ্ছে মনে করেন আট টাকা দশ টাকা।
ও, কয়েকদিন আগে তো সম্ভবত দুই টাকা তিন টাকা বা পাঁচ টাকা ছিল, তো তখন কি বিক্রি হয়েছিল
তখন আমরা আর কি আড়তে দেই নেই, তখন আমরা নিজেরাই বিক্রি করছি
লোকাল বাজারে, তাই না? লোকাল বাজারে। আচ্ছা, তো দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য ফুলকপি কিন্তু এখান দিয়ে বিছায় রাখা হয়েছে। তো এই ফুলকপিগুলো সম্ভবত আগামীকাল সকালে বাজারজাত করা হবে, তাই না?
জি।
আগামীকাল সকালে এগুলো বাজারজাত করা হবে। এবং এখান দিয়ে কিন্তু অনেকগুলি ফুলকপি এখানে কাটা আছে, এগুলো এখন বাজারজাতের জন্য বাজারজাতকরণ করা হচ্ছে। তো এটা হচ্ছে রিফাতের ফুলকপির জমি। এখানে মূলত এক বিঘা জমিতে রিফাত চার হাজার থেকে পাঁচচল্লিশশো ফুলকপির চারা এখানে রোপণ করা হয়েছিল। তো মোটামুটিভাবে এই বছর ফুলকপির মানে চাষ করে ফলন ভালো হইলেও বাজার দর খারাপ থাকার কারণে কিন্তু রিফাতের মোটামুটি লাভ না হলেও মোটামুটি খরচের টাকাটা উঠে আসার একটা আশা আছে।